এই মুহূর্তে News রেনেসাঁ বাংলার পক্ষ থেকে আমি এসেছি নির্মাণ আদর্শ বিদ্যাপীঠে। আর নির্মাণ আদর্শ বিদ্যাপীঠে এই মুহূর্তে CINI সংস্থার পক্ষ থেকে স্কুলের ডাক্তারবাবু এই কর্মসূচির জন্য এসেছেন। CINI সংস্থার আধিকারিক ম্যাডামের কাছ থেকে জানতে চাইবো যে আজকের এই বিশেষ তাদের যে কর্মসূচি, তাতে কি কি থাকছে?
আজকে ফার্স্টেই আমার পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, আমার নাম সুতৃষ্ণা সান্যাল এবং বিগত 2 বছর ধরে ডিস্ট্রিক্ট অর্ডার অনুযায়ী আমরা আরোগ্য ওয়ার্ল্ডের মডিউলের সহযোগিতায় 2023 থেকে আমরা CINI-র একটি ডায়াবেটিস অ্যাওয়ারনেস প্রোগ্রাম চালাচ্ছি পুরো নর্থ 24 পরগনা জেলা মিলিয়ে। সব আপার প্রাইমারি স্কুলগুলোতে সব ক্লাস 8 এবং 6 থেকে 8 এই ক্লাস গ্রুপকে টার্গেট করে আমরা চালাচ্ছি। তো আমাদের এই উদ্দেশ্য হচ্ছে আমরা শুধু বাচ্চাদেরকে নিয়ে শুধু সচেতনতাই করছি না, তার সাথে সাথে টেস্টিংটাও করছি এবং এখানে খুব ভালো করে সাহায্য করেছে আমাকে Basirhat health district. Basirhat health district যদি আমাকে সাহায্য না করতো তাহলে কিন্তু আজকে এই কর্মসূচিটা করতে পারতাম না। এখানে
কি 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 বিষয়ে মানে অ্যাওয়ারনেস আপনারা তৈরি করছেন, কোন কোন রোগের বিরুদ্ধে?
মেইনলি হচ্ছে NCD, non communicable disease যেগুলো আছে সেইগুলো নিয়ে আমরা কাজ করছি এবং আমরা ডায়াবেটিস নিয়ে যেমন সচেতনতা করছি, এখানে কিন্তু তার সাথে সাথে অ্যানিমিয়া, এই যে ওষুধগুলো যেগুলো সাপ্লাই হয়, মানে যে আয়রন বড়ি, আয়রন ওষুধ যে স্কুল থেকে, হ্যাঁ আয়রন ফলিক অ্যাসিড যে সাপ্লিমেন্টটা হচ্ছে সাপ্লাই হয় স্কুলে, সেটা যেন বাচ্চারা ঠিকঠাক ভাবে খাওয়া দাওয়া করে। এবং অনেক স্কুলে আমরা মানে দেখি বাচ্চারা স্কুল থেকে সুন্দরভাবে সেটা সাপ্লাই দেওয়া হয়, কিন্তু বাচ্চারাই হয়তো খেতে অনীহা, এটা ওটা বলে কাটিয়ে দেয়, সেটা যেন খাওয়া দাওয়া করে। এবং এই অ্যানিমিয়া আজকে কিন্তু শুধু ডায়াবেটিস টেস্টিংই হচ্ছে না, অ্যানিমিয়া টেস্টিংও হচ্ছে এবং বিএমআইটা নেওয়া হচ্ছে। বিএমআইতে কিন্তু বডি মাস ইন্ডেক্স, ওরা ওদের বয়স অনুযায়ী ওদের কি পরিস্থিতিতে দাঁড়িয়ে আছে। এখনই যেমন দুটো বাচ্চার অ্যানিমিয়া টেস্ট করা হলো, সেখানে কিন্তু দেখা গেল তাদের কিন্তু অ্যানিমিয়া আছে, লেভেলটা মানে আছে। এবং এখানে কিন্তু সহযোগিতায় আছেন আমাদের সারাকুল নির্মাণ যে ব্লক প্রাইমারি হেলথ সেন্টার যেটা আছে, সেখানকার যে বিএমওই স্যার, তাদের সহযোগিতায় কিন্তু আজকে আমরা এটা করতে পারছি নির্মাণ আদর্শ বিদ্যাপীঠে। এবং আমার সাথে আছেন আমাদের হেলথ সুপারভাইজার নির্মাণ দত্তপাড়ার হচ্ছে হেলথ সুপারভাইজার উনি আছেন এবং উনি পুরো জিনিসটা সুন্দরভাবে সবাইকে নিয়ে টিম নিয়ে চলে এসেছেন। এবং সাথে
ম্যাডামের নাম?
আমার নাম স্মৃতিরেখা রায়, হেলথ সুপারভাইজার, সারাপুর নির্মাণ জিপি।
তো আপনি তো দীর্ঘদিন ধরে এরকম মানে কর্মসূচি নিয়েছেন, তাও কিরকম সাড়া বুঝতে পারছেন, কতটা পজিটিভ ইম্প্যাক্ট পড়ছে?
আমরা বিভিন্ন বিষয় নিয়ে তো আসি এই স্কুলে। আমি মূলত আগে যখন ছিলাম হাসনাত ব্লকে, এখানে আমি 16 সালে এসেছি। তারপর থেকে এখানে স্কুলে প্রতিটা প্রোগ্রামে আমি আসি এবং এখানকার টিচারদের ভীষণ সহযোগিতা পাই, হেডমাস্টার থেকে শুরু করে সমস্ত স্টাফেরা, এমনকি গ্রুপ ডি যারা আছে তারা পর্যন্ত খুবই সহযোগিতা করে এবং প্রত্যেকটা প্রোগ্রাম আমরা মানে সাফল্যের শীর্ষে নিয়ে যেতে পারি। আজকের যে প্রোগ্রামটা আমাদের এখানে হচ্ছে, যে CINI NGO থেকে শুরু হয়েছে, এটা আমরা সারাপুর গ্রামীণ হাসপাতাল, সারাপুর রুরাল হসপিটালের পক্ষ থেকে বিএমএস এর তরফ থেকে আমি এসেছি এখানে। এখানে সারাপুর নির্মাণজীবী সুপারভাইজার, আমি হেলথ সুপারভাইজার, আমি সিদ্ধিরেখা রায়। আমার সঙ্গে এসেছি আমার এনএম হাসিনারা গাজী এবং সিএইচও রাজু দালাল এবং দুজন আশাকর্মী।
ধন্যবাদ, ধন্যবাদ ম্যাডাম। আর যার সহযোগিতা ছাড়া একদমই সম্পন্ন হতো না, আমাদের নির্মাণ আদর্শ বিদ্যাপীঠের প্রধান শিক্ষক মাননীয় অভিজিৎ সরকার স্যার। স্যার, আজকে তো এই একটা বিশাল কর্মযোগ্য দেখতে পাচ্ছি, তো আপনি ছাত্রদের উদ্দেশ্যে কি বলবেন?
এটা একটা মানে বড় উদ্যোগ। একে হসপিটালের টিম আছে, সঙ্গে CINI আছে। সিনির সঙ্গে আমরা গত দু বছরের উপরে কাজ করছি আমরা, আর হসপিটালের সঙ্গে তো বহুদিন কাজ করছি। এদের তরফ থেকে বারবার মানে মাসে একাধিকবার আসছে এবং সেক্ষেত্রে কিভাবে এদের মধ্যে ওই ফাস্ট ফুড বা কোল্ড ড্রিঙ্কস বা ওই জাতীয় জিনিস কিভাবে কম খায় তার জন্য ওরা অ্যাওয়ারনেস করছে, যাতে সুগারের লেভেলটা ঠিকঠাক থাকে। এইটা আর হসপিটালের সঙ্গে আমাদের
ম্যারেজটা নিয়েও আমরা।
আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা, কম বয়সী বাল্য বিবাহ এটাও রোদের ব্যাপারে আছে। এই থ্যালাসেমিয়া তো আছে, কুষ্ঠরোগ নিয়ে আলোচনা হচ্ছে অনেকটাই। কুষ্ঠ নিয়ে রোগ নিয়ে আমরাও বহুদিন ধরে অ্যাওয়ারনেস করছি। আমরা এরা তো করেনি, আমরাও নিজেরা ট্রায়াল লাইনে শপথ বাক্য পাঠ করাই, যেমন যেমন বলার আমরা করে থাকি। এবং ধন্যবাদ জানাতে হবে CINI হসপিটালকে, এরা সমস্ত সরকারি প্রোগ্রাম আমাদের স্কুলে করছেন এবং সবচেয়ে বড় কথা বাচ্চাগুলো উপকৃত হচ্ছে এবং এদের বাবা মারাও একটা নিশ্চিত রাখছে আমার বাচ্চার এই সমস্যা আছে অথবা এই সমস্যা নেই। এটা একটা বড় পাওনা বাচ্চাদের ক্ষেত্রে, তার জন্য বিএনওই সাহেবকে ধন্যবাদ জানাতে হবে হসপিটালের তরফ থেকে। আর সিপিডি আছেন, ম্যাডাম আছেন, ডাক্তারবাবুরা আছেন, যারা আছেন সকলকে ধন্যবাদ। তারা অনেক সময় দিয়ে আমাদের পকেটে চালু করে রেখেছেন।
স্বাস্থ্যই সম্পদ, আর সেই স্বাস্থ্যকে সুরক্ষিত করার জন্য CINI কিন্তু বদ্ধপরিকর। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন স্কুলে তারা যাচ্ছেন। আজকে নির্মাণ আদর্শ বিদ্যাপীঠে তাদের কর্মসূচি ছিল। ম্যাডামের কাছ থেকে আমি শেষ একটা বার্তা শুনে নেব।
CINI কিন্তু 50 বছর পূর্তি হয়ে গেছে, এটা 51 বছর। আগামী কাল মানে 1 ফেব্রুয়ারি থেকে সিনির 51 বছর পূর্ণ হবে এবং 1974 সাল থেকেই কিন্তু CINI মা ও শিশুদের নিয়ে কাজ করা শুরু করে। সেখান থেকেই কিন্তু ইনি মানে আমাদের CINI আস্তে আস্তে এই জায়গায় এসছে। এবং আজকে এই টেস্টটা করা হচ্ছে। আমরা চেষ্টা করব, আমাদের একটাই উদ্দেশ্য যাতে বাচ্চারা আরো সচেতন হয় এবং বাচ্চারা জানে তাদের সুগার লেভেলটা কি আছে এবং হিমোগ্লোবিন লেভেলটা কি আছে এবং বিএমআই তাদের বর্তমান অবস্থা কি আছে সেটাও জানে এবং পরবর্তীতে যাতে ওরা ওদের খেয়াল, ওদের সবকিছু ওরা নিজেরাই করতে পারে, সেই জন্যই কিন্তু আজকের এই প্রোগ্রামটা করা হয়েছে।
একটুখানি বলবো, আমার একটুখানি বলা, এই বাচ্চাদের যেটা রক্তের গ্রুপ, এইটা যদি কিছু ব্যবস্থা করা হয় হসপিটালের তরফ থেকে বা CINI সাহায্য নিয়ে, তাহলে তাদের বিশেষ করে মেয়েরা মানে মায়ের জাত, আজ না হোক কাল তারা মা হতেই হবে এবং সেক্ষেত্রে রক্তের প্রয়োজন ভীষণ দরকার। তারা যদি প্রত্যেকের গ্রুপটা জেনে যায় তাহলে রক্ত লাগবেই, মেয়েদের মায়েদের লাগবেই, আজ না হোক কাল। সুতরাং রক্তের গ্রুপটা যদি কোনোভাবে পরীক্ষা করানোর ব্যবস্থা করা হয় তাহলে আরো বেশি উপকৃত হবে বাচ্চারা।
ধন্যবাদ স্যারকে, ধন্যবাদ ম্যাডামকে। CINI-র এই উদ্যোগ সাফল্যমণ্ডিত হোক এই কামনা করে News Renaissance বাংলার পক্ষ থেকে সকলে ভালো থাকবেন। নমস্কার।